সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ি হাটে রয়েছি আমরা। খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল সার যে জায়গায় কেনা বেচা চলছে সে জায়গায় রয়েছে। সোমবার পাঁচ জুন দুই হাজার তেইশ আজ দেখছেন সামনে একটা আমরা আনকমন কালারের শাহিওয়াল সার দেখছি। এটা কি কালার চাচা?
আনকমন।
না, কালারের নাম কি?
এটা যে আনকমন।
আনকমন। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম হলো আড়াই লাখ,
আড়াই লাখ।
বিক্রি করা দাম হলো এক লাখ আশি।
বিক্রি করার দাম এক লাখ আশি। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে? সত্তর। আর আশি হাজার হলে বিক্রি করবেন। বয়স বয়স দুই দাঁত। এক লাখ সত্তর পর্যন্ত বলছে, আশি হাজার হলে বিক্রি করতে চাই। এইটা দুই দাঁত বয়স। গোস্ত কয় মণ হবে চাচা? কয় মণ?
পাঁচ মণ।
পাঁচ মণে এক লাখ আশি তো অনেক বেশি হয়ে গেল না?
বাদ দিয়ে
ও, পা মাথা টুম বাদ দিয়ে এক লাখ আশি। আমরা এই পাশে আরো দুইটা দেখছি, বেশ সুন্দর সাইজ। কি অবস্থা কহেন দেখি? অবস্থা ভালো না। এ জোড়াটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল? কত? সাড়ে তিন। কত বলছে? কত বলছে? সাড়ে তিন চাওয়া হচ্ছে জোড়াটা। কত বলছে? ষাট। দুই লাখ ষাট। কেমন বেচা কিনা লাস্ট রেট? কত? তিনের নিচে হবে না? তিন লাখ হলে বিক্রি করতে চাই, মানে দেড় লাখ করে। দুই দাঁত বয়স, সর্বশেষ তিন লাখ হলে বিক্রি করতে চাই। কি অবস্থা চাচা? কত কি দাম ভাই? একশো পঁয়তাল্লিশ। আর আপনি কত চাইলেন লাস্ট? দুইশো কত? ও একশো পঁয়ষট্টি। একশো পঁয়তাল্লিশ দাম দেয়, একশো পঁয়ষট্টি দাম চাচ্ছে সর্বশেষ। এটার বয়স? বয়স এখনো হয় নাই। কেমন লাস্ট কত হলে ছাড়া যাবে? পঁচপান্ন। এর নিচে আসবে না? সর্বশেষ এক লাখ পঞ্চান্ন হলে বিক্রি করতে চাই।
কয়টা কয়টা দাম চলছে? কয়টা? দুইটা। দেখি দেখি আমরা একটু দেখি কোন দুইটা।
এই এইটা আর ওই কান্তিরটা।
এইটা আর এইটা।
হ্যাঁ ওই কান্তিরটা।
কান্দিরটা।
হ্যাঁ
আসেন আসেন দেখি আসেন।
দেখে দেখি কি এইটা এটা দাম চাইছে দুইটা আড়াইশো, আমরা দাম বলছি একশো নব্বই।
এইটা আর ওইটা কত? আড়াইশো চাইছে, আপনারা বলছেন একশো নব্বই।
হ্যাঁ
মানে এগুলো যাবে কোথায়?
এগুলো ঢাকা ঢাকা চট্টগ্রাম যাবে।
ভাইজান আসসালামু আলাইকুম। আপনারা কিনছেন?
না কিনি নাই এখনো।
মানে কিনতে চাইছেন? হ্যাঁ, দিচ্ছে না, মানে ব্যাটা বলে মিলছে না, যার কারণে ছক্কা মারতে পারেন নাই।
কেমনে মিলবে? আপনাদের ইউটিউবের চ্যানেল দেখে আইলাম, দেখি যে আপনাদের দরের সাথে কোনো কাজের মিল নাই, দরের সাথে কাজের মিল নাই, হচ্ছে না, অনেক পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবের চ্যানেল দেখে আসলেন, তারপরে হচ্ছে না, অনেক বাড়তি বেশি মনে হচ্ছে আজকে।
আমার মনে হয় লাগতেছে আপনারা
আচ্ছা,
আমরা সিটাং থেকে আসছি তো, সিটাংতে এর থেকে আরো সস্তা পাওয়া যায়।
আপনাদেরকে নিয়ে এসেছেন।
মানে চিটাগাঙ্গের থেকে সস্তা পাওয়া যায় মনে হচ্ছে তো,
সিটাং তো এখন ছাব্বিশ সাতাশ চলতেছে, এখানে তো তিরিশের উপরে বলে।
তাই নাকি? তাহলে হ্যাঁ
ভাইয়া শোন, এটা নতুন মেহমান আছে তো, হয়তো দামে একটু বেশি যাচ্ছে চাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে দাম বেশি চাইছে, এখনো দাম দরে হয় নাই, যার কারণে বেশি মনে হচ্ছে।
এ না না দাম আমরা আর দুইশো একশো আশি দাম বলছি।
আমবাড়ি হাটে
হ্যাঁ, একশো আশি বলছেন, আর উনি লস্ট কত চাইলো?
হ্যাঁ বলছি, কিন্তু আজকের গরু আমদানি একটু কম, আমদানি কম কারণ থাকার কারণে একটু গরুর দাম বাড়তি দাম চাই।
হ্যাঁ, বাড়তি, মানে লাস্ট কত চাইলো ওনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাস্ট কত চাইলো?
লাস্ট এখন আমাদের ফাইনাল হয় নাই।
ফাইনাল হয় নাই। কোনটা কোনটা? এইটা আর এইটা।
এটা আর এটা।
ভাইয়া কেমন লাস্ট বলেন তো?
চাষি ভাই আড়াইশো
হ্যাঁ, চাওয়া চাবি বাদ, সর্বশেষ কত হলে দিবেন? হ্যাঁ হ্যাঁ, দুই তিরিশ হলে দিবেন?
তিরিশ হলে দেবো, তিরিশ, দুশো তিরিশ।
তিরিশ কি যাবে ভাই?
চেষ্টা করি।
চেষ্টা করেন। হ্যাঁ, দাঁত হয়েছে?
না না দাঁত হয় নিলে বাচ্চাদের নিলে পালার জন্য।
বাচ্চার জিনিস, পালার জিনিস। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এটা কার? এটা কার? চাচা আসসালামু আলাইকুম। কি অবস্থা বলেন তো আজকে বাজারে? বাজার খারাপ, খুব খারাপ। ওই লোক নাই? এটা কি দাম দর চলছে নাকি? হ্যাঁ, কত চাচ্ছিলেন?
গরু নিয়ে না ভাই রে, দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
কত বলে কাস্টমারে?
এই দশ বারো।
দশ বারো। বেচা কেনার দাম পনেরো। দশ বারো বলছে। সর্বশেষ এক লাখ পনেরো না কত বললেন?
হ্যাঁ
পনেরো। দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ।
এক লাখ পনেরো হলে বিক্রি হবে, দুই দাঁত বয়স।
এটা কি ক্রস? দেশি। দেশি। এটা কত চাচ্ছিলেন ভাই? এক লাখ পঁচানব্বই। কত বলে ভাইয়া? কত বলে কাস্টমারে? পঁচপান্ন ষাট পঞ্চাশ। লাস্ট টার্গেট পঁচাত্তর। লাস্ট এক লাখ পঁচাত্তর, এর নিচে আর হবে না। কোনটা দাম চলছে এটা? এটার কি অবস্থা ভাই? কত চেয়েছিলেন?
ওটার দাম চাচ্ছে একশো পঁচিশ,
কত বলে?
দাম বলে একশো পাঁচ, একশো
একশো পাঁচ একশো। বেচা কিনা লাস্ট রেট কত হলে দেওয়া যাবে?
ধরো ষোলো সতেরো আঠারোর মধ্যে হলে দেওয়া যাবে।
এক লাখ ষোলো সতেরো আঠারো। এক লাখ ষোলো সতেরো আঠারো হলে এটা বিক্রি হবে। আজকে কি অবস্থা বাজারের অবস্থা?
আজকে বাজার খারাপ, পাটি কম,
বাটি কম, বাজার খারাপ। কয়টা বিক্রি করলেন?
একটাই আনছি, একটাই বেচতে পারিনি।
একটা আনছেন, একটাই আছে, এটাই বিক্রি হয় নাই। কত পেয়েছেন ভাই সর্বোচ্চ এটা?
দুই কম সত্তর দাম পাইছে,
দুই কম সত্তর। আর ফিনিশিং এ কত চেয়েছেন?
হ্যাঁ,
কত লাস্ট চাইলেন?
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। আর দুই কম সত্তর।